এই দুনিয়ার যে নেতাগুলো আপনার জন্য হক স্টিক ধরিয়ে দিয়েছে, এই দুনিয়ার যে নেতাগুলো আপনার আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এই দুনিয়ার নেতাগুলা আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলার মতো আপনার হিম্মত শক্তি তৈরি করে দিয়েছে, এই দুনিয়ার মানুষগুলো যারা সাঈদী সাহেবের বিরুদ্ধে কথা বলছো, আজকে দুনিয়া যদি শেষ হয়ে যায়, আর যারা কোরআনের জন্য সকল অপবাদ যারা মাথায় পেতে নিয়েছে, বুকে ধারণ করেছে, হয়তো অপবাদ নিয়ে মরে যাবে, হয়তো অপবাদ নিয়ে মরে যাবে। ক্ষমতার বলে আমরা কিছুই বলতে পারছি না, ক্ষমতার বলে আমরা কিছুই বলতে পারছি না। যেমন এজিদের ক্ষমতা এত ছিল, হুসাইনের শক্তিগুলা, হুসাইনের কর্মীগুলা কথা বলতে পারে নাই, কথা বলতে পারে নাই, কথা বলতে পারে নাই। আজকে শত শত বছর পরে এসে ওই এজিদের নাম গন্ধ কেউ নেয় না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও নাম রাখে না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও ঘৃণা করে, মুসলমান তো দূরের কথা। কিন্তু আল্লাহ হুসাইনের সম্মান এত বৃদ্ধি করে দিয়েছে, আমার তো মনে হয় বাংলাদেশের এমন কোনো গ্রাম নাই যে হুসাইনের নামে একজন লোক খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আজকে হয়তো ক্ষমতার বলে আমরা আজকে আমাদের নেতা নেত্রীদের নাম উচ্চারণ করতে পারছি না, আমরা আলেমদের কথা বলতে পারছি না। কালের বিবর্তনে, কালের বিবর্তনে, সময়ের ব্যবধানে একদিন তোমাদের নাম গন্ধ থাকবে না, তোমাদের নামের উপরে মানুষ জুতা নিক্ষেপ করবে, থুতু মারবে, আর আলেমদের নাম মানুষই হৃদয়ে ধারণ করবে। কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক না? মানবতার মুক্তি, মানবতার দিশারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন খাতামান নাবিয়্যিন, যিনি ছিলেন একাধারে মদিনার প্রেসিডেন্ট, বিচারপতি, সেনাপতি, সফল রাষ্ট্রীয় নায়ক। আমার কথা কি ভুল বলছি আমি? তার জীবনটাই মানবতার জন্য কাটিয়েছে, ইনসাফ কায়েমের জন্য কাটিয়েছে। সেই রসুল ইনসাফ কায়েম করতে গিয়ে সাহাবীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, রসুলের জন্মভূমি মক্কা ছাড়তে হয়েছে, ঠিক কিনা? রসুল শিক্ষা দিয়ে গিয়েছে আমাদের জন্য, ইসলামের জন্য বাতিলরা আঘাত করতে পারে, ইসলামের জন্য বাতিলরা ষড়যন্ত্র করতে পারে, হক আর কোরআন প্রতিষ্ঠা করার জন্য স্বৈরা শাসক জুলুম নির্যাতন করতে পারে। প্রয়োজনে আমরা ঘর ছাড়বো, বাড়ি ছাড়বো, জন্মভূমি ছাড়বো, বাতিলের সাথে কোনো আপোষ চলবে না। কথা বলেন ঠিক না?
এই শিক্ষাটা কার? আল্লাহর রসুলের। কথা কিন্তু শোনেন, আমি যে বলছি হ্যাঁ হো ঠিক, এগুলো না জানে কিন্তু বলবেন না, ভুল বললে ধরিয়ে দিবেন। যেহেতু আল্লাহ রসুলের জন্ম ছিল কোথায়? মক্কা থেকে রসুলকে বের করছিল না? অপরাধ কি? রসুল চুরি করেছিল, বাটপারি করেছিল? রসুল শুধু মানুষের দাঁড়ে দাঁড়ে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিল, ঠিক কিনা? গরিবদের হক ফিরিয়ে দেওয়ার জন্য গিয়েছিল, এতিমের হক ফিরিয়ে দেওয়ার জন্য গিয়েছিল, বিধবাদের হক ফিরিয়ে দেওয়ার জন্য গিয়েছিল, বয়স্কদের হক ফিরিয়ে দেওয়ার জন্য গিয়েছিল। এদিকে আবু জাহেল্লা সহ্য করতে পারলেন না যে এতিমের কাঠ চুরি করে আমি খাবো, গরিবের কাঠ চুরি করে আমি খাবো, মিসকিনের কাঠ চুরি করে আমি খাবো, বয়স্কদের কাঠ চুরি করে আমি খাবো, রসুলের মাথা ব্যথা কোন থেকে? কথা বলেন ঠিক কিনা? রসুল সমাজ থেকে বিতাড়িত হলেন, মক্কা ছেড়ে মদিনায় আসলেন, কিন্তু বাতিলের সাথে কোনো আপোষ চলি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা এই সময় দেখতে পারি অনেকেই বলে হুজুর পরিবেশ খারাপ, পরিস্থিতি খারাপ, পরিস্থিতি ভালো না। যেদিন পরিস্থিতি ভালো হবে সেই দিন আমরা কথা বলবো, সামনে থাকবো। আমি তাদেরকে বলতে চাই, ও মিয়া, পরিস্থিতি তো কোনোদিনও ভালো ছিল না। এই পরিস্থিতি ভালো করার জন্য সাহাবা ইকরাম জীবন দিয়েছেন। এই পরিস্থিতি ভালো করার জন্য মুসা আলাইহিস সালামকে নীলদরি পার করতে হয়েছে। এই পরিস্থিতি ভালো করার জন্য আবার ইব্রাহিম জাতির পিতা আগুনের মধ্যে গিয়েছে। এই পরিস্থিতি ভালো করার জন্য সাহাবীদেরকে দেশ ত্যাগ করতে হয়েছে। এই পরিস্থিতি ভালো করার জন্য আবার রসুলের দল মোবারক শহীদ হয়েছে। এই পরিস্থিতি ভালো করার জন্য আবার রসুল শিহাব আবু তালেবের জেলখানায় 3 বছর বন্দী ছিলেন। এই পরিস্থিতি ভালো করার জন্য যুগে যুগে অনেক মানুষ জীবন দিয়েছেন। এই পরিস্থিতি ভালো করার জন্য অনেক মানুষ ফাঁসির কাস্টে ঝুলেছে। এই পরিস্থিতি ভালো করার জন্য আলেম উলামা জেল খাটছে, আমাদেরকেও খাটতে হবে, তারপরে পরিস্থিতি ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? যে রসুল এই পরিস্থিতি ভালো করার জন্য মদিনার মাটিতে যেয়ে জীবন দিলেন, রক্ত দিলেন, শত কষ্ট বুক পেতে সহ্য করলেন, আল্লাহ খুশি হয়ে কোরআনটা প্রতিষ্ঠা করে দিলেন, ঠিক কিনা? রবিউল আউয়াল মাসে মৃত্যু হয়েছিল, রবিউল আউয়াল মাসে, ঠিক কিনা? জন্ম মৃত্যু নিয়ে মতভেদ রয়েছে, 12 তারিখই না কবে হয়েছে এটা মতভেদ রয়েছে, কিন্তু সোমবারে যে হয়েছে এইটা কোনো মতভেদ নাই। আজকে আধুনিক যুগের ছেলেদেরকে যদি বলা হয় যে রবিউল আউয়াল মাস কি চিনো, তারা বলে January, February, March, April, May, June, তো রবিউল আউয়াল কই, ঠিক কিনা? আবার খুঁজতে যায় বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, তো রবিউল আউয়াল কই?
আচ্ছা বলেন তো, বৈশাখ, জ্যৈষ্ঠ, জানুয়ারি, ফেব্রুয়ারি খুঁজলে কি রবিউল আউয়াল পাওয়া যাবে? আপনি সারা জীবন আমেরিকার রাস্তা দিয়ে হাঁটবেন, ইন্ডিয়ার রাস্তা দিয়ে হাঁটবেন, বাংলাদেশের রাস্তা দিয়ে হাঁটবেন, কিয়ামত পর্যন্ত মক্কা মদিনার রাস্তা খুঁজে পাবেন না, ঠিক কিনা? আপনার মক্কা মদিনার রাস্তা খুঁজে পেতে হলে মক্কা মদিনার রাস্তা দিয়ে হাঁটতে হবে, ঠিক কিনা? আপনার রবিউল আউয়াল মাস খুঁজে পেতে হলে মুহররম, সাফার, রবিউল আউয়াল মাস পেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে। যেহেতু আমাদের মধ্য থেকে, আমাদের মাঝ থেকে লম্বা একটি হায়াত বিদায় নিয়ে চলে গিয়েছে, লম্বা একটি হায়াত বিদায় নিয়ে চলে গিয়েছে। যারা মুরব্বী হয়তো 50-60 বছর বয়স হয়ে গিয়েছে, যারা যুবক হয়তো 30 বছর পার হয়ে গিয়েছে, যারা কিশোর রয়েছে হয়তো 20 বছর 15 বছর পার হয়ে গিয়েছে। আমার মায়েরা, আমার বোনেরা যারা এসেছেন তারাও একটি বয়সে পরিণত হয়ে গিয়েছে। আমরা কেউ সারা জীবন এই দুনিয়ায় থাকার জন্য আসি নাই। একদিন আগে হোক আর একদিন পরে হোক, এক ঘন্টা আগে হোক আর এক ঘন্টা পরে হোক, আমরা সবাই মরণশীল, মরতেই হবে। এমন এই মরা থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের মরে যেতেই হবে। আমরা কম বেশি এখানে যারা আছি সবাই গুনাহ করেছি, গুনাহ আমরা করি নাই এমন কোন মানুষ এখানে নেই। কথা বলেন ঠিক কিনা? আমাদের কম বেশি গুনাহ রয়েছে। আমরা যদি নিজেদের চক্ষু বন্ধ করে জীবনের ফেলে আসা দিনগুলার দিকে যদি একটু খেয়াল করি আর যদি মনে করার চেষ্টা করি, তাহলে দেখা যাবে জীবনে আমরা কত গুনাহ করেছি, জীবনে আমরা কত খারাপ কাজ করেছি, জীবনে আমরা কত পাপ কাজ করেছি, জীবনে আমরা কত অন্যায় কাজ করেছি, জীবনে আমরা কত দুর্নীতি করেছি, অবিচার করেছি, জীবনে আমরা অনেক অনৈতিক কাজগুলা করেছি। আল্লাহ আমার হাতে মেম্বারের দায়িত্ব দিয়েছিলেন, একটি ওয়ার্ডের দায়িত্ব দিয়েছিলেন, একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর দায়িত্ব আল্লাহ আমার হাতে তুলে দিয়েছিলেন। আমি ক্ষমতায় আসার আগে কত প্রতিশ্রুতি দিয়েছি, আমি যদি মেম্বার হতে পারি আমার ওয়ার্ডের ভিতরে প্রত্যেকটা এতিমের কাট করে দিব, গরিবের কাট করে দিব, বিধবাদের জন্য কাট করে দিব, যাদের বাসস্থান নাই বাসস্থানের ব্যবস্থা করব।
এমনই প্রতিশ্রুতি দিয়েছিলেন একজন ইউনিয়ন মেম্বার সাহেব, এমনই প্রতিশ্রুতি দিয়েছিলেন একজন উপজেলা চেয়ারম্যান, বড় মেয়র, আর প্রতিশ্রুতি দিয়েছিলেন একজন এমপি সাহেব, আমি যদি আপনাদের ভোটে যদি এমপি হতে পারি, আপনাদের প্রতিনিধিত্ব যদি আমি সংসদে করতে পারি, সংসদে আমি আমার এই নির্দিষ্ট যে কয়টা উপজেলা রয়েছে, দায়িত্ব রয়েছে, এর ভিতরে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যা কিছু রয়েছে, দল মত নির্বিশেষে আমি সবার জন্য কাজ করব। এই প্রতিশ্রুতিগুলা দিয়ে সবাই জনপ্রতিনিধি হয়ে সবার স্থানে যখন বসে, কিন্তু তাদের প্রতিশ্রুতিগুলো তারা পালন করে না, প্রতিশ্রুতি তারা ভুলে যায়। এমনও মানুষ রয়েছে যখন তাদের কাছে যাওয়া হয় তখন তারা বলে, তুই তো আমাকে ভোট this নাই, তুই তো আমার সঙ্গে নির্বাচন করিস নাই, তুই তো আমাকে সাপোর্ট this নাই, পক্ষান্তরে তুই আমার বিরুদ্ধে খেটেছিস। যত বলেন না আমি আপনার সমর্থনে ছিলাম, আমি আপনাকেই ভোট দিয়েছি, আমি আপনাকেই সেটা করেছি, তাও বিশ্বাস যায় না। এটা বিশ্বাস না যে ওই সকল নেতা নেত্রীগুলা গোপনে দেখা যায় এতিমের কাঠ চুরি করে খায়, বিধবাদের কাঠ চুরি করে খায়, মিসকিনদের কাঠ চুরি করে খায়, বয়স্কদের কাঠ চুরি করে খায়, বিধবাদের কাঠ চুরি করে খায়, মাতৃকালীন কাঠ চুরি করে খায়। কথা বলেন ঠিক না? আবার দেখা যায় রাস্তা, ব্রিজ, কালভার্টগুলো কাজ করার জন্য পার্সেন্টেজ আগে নিয়ে নেয়, 10% 20%-এর কাজ করে আর সব আগেই গায়েব হয়ে যায়। ব্রিজগুলা চুরি করে খায়, রাস্তাগুলা চুরি করে খায়, রডগুলা চুরি করে খায়, অনেক টাকা পয়সা গরিবদের বড়লোকদের অর্থ সম্পদগুলো আত্মসাৎ করে খায়, মানুষের জায়গা জমিগুলো দখল করে খায়। এরকম বাটপার প্রতিনিধি আজকের সমাজে আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এত অপরাধ করার পরে ওই ব্যক্তিগুলো আবার দেখা যায় বিভিন্ন সমাবেশে এসে বক্তব্য দেয়, আর আমরা তখন তাদের বলি অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কথা বলেন ঠিক না? আমি আপনাদের বোঝানোর জন্য বলছি, যে যে দল করেন কোনো সমস্যা নেই, আপনার ব্যক্তি স্বাধীনতা আছে, আপনার যা ইচ্ছা তাই করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি ভালো করে মনে রাখবেন মুসলমান, আপনি আওয়ামী লীগ করতে পারেন, আপনি বিএনপি করতে পারেন, আপনি জাতীয় পার্টি করতে পারেন, আপনি জামাত করতে পারেন, আপনি ফুরফুরা করতে পারেন, আপনি চরমোনাই করতে পারেন, আপনি খেলাফত মজলিস করতে পারেন, আপনার স্বাধীন মতো আপনার যা ইচ্ছা তাই করেন। কিন্তু প্রত্যেক দলের কর্মীর জন্য ওই মসজিদের খাটিয়াই কিন্তু বরাদ্দ হবে।
প্রত্যেক দলের কর্মীদের জন্য ওই তিনটা কাপড়ই কিন্তু বরাদ্দ হবে। প্রত্যেক দলের মেয়ে নারী কর্মীদের জন্য 5টি কাপড় বরাদ্দ হবে। প্রত্যেক দলের কর্মীদের জন্য ওই গোরস্থানে 3.5 হাত মাটি কিন্তু বরাদ্দ হবে। তুমি যত ক্ষমতাই হোক না কেন, ক্ষমতার বাহাদুরি দেখায় তোমার কিন্তু বেশি বড় করে কবর বরাদ্দ হবে না। তোমার জন্য কিন্তু স্বর্ণের কাপড় দিয়ে হবে না, তোমার জন্য কিন্তু বড় বড় কাপড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? মানে দুনিয়ার বাহাদুরি যতই দেখায় না কেন, দুনিয়ায় প্রশাসনের ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা, যত পারেন ক্ষমতা দেখান, কোনো সমস্যা নেই। কিন্তু একটা জিনিস মনে রাখেন, আপনি যখন মরে যাবেন, আপনি যখন চলে যাবেন, মরে যাওয়ার পর আপনার সব ক্ষমতা চলে যাবে। আর মরে যাওয়ার পরে এই জনগণ যদি আপনি ভালো কিছু করে যান, এই জনগণ আপনার জন্য ভালো দোয়া করবে। আর যদি আপনি ভালো কিছু না করেন, তাহলে আপনি মরে যাওয়ার পরে ইন্না লিল্লাহ তো দূরের কথা, শুধু শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ, বড় পড়া মরেছে ভালোই হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি বাংলাদেশে কিছু এইরকম বড় পড়াগুলো মরে গিয়েছে, ফেসবুক খুললেই ইন্না লিল্লাহ তো নেই, শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে বড় পড়া গিয়েছে ভালো হয়েছে, এরকম বড় পড়া আছে না নাই? আছে না নাই? এই জন্য বগুড়ার মুসলমানদেরকে বলছি, বন্ধুরা আমার, ও বন্ধুরা আমার, সবাই আমরা মরণশীল, চলে যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা কেউ বাঁচব না, আমরা সবাই চলে যাব। কিন্তু মুসলমান রে, বন্ধুরা রে, জীবনের ফেলে আসা দিনের মধ্যে কত ভুল কাজ, পাপ কাজ করেছি। আলেমুলারা, দিনের দায়ীরা, খেলাফত যারা প্রতিষ্ঠা করতে চায়, এই কোরআনের জন্য তারা ডাক দিয়েছে। এই যুবকরা যখন ছাত্রদেরকে ডাক দেয়, তাদেরকে আমরা রাজাকার বলি, তাদেরকে আমরা ধর্ষণকারী বলি, তাদেরকে আমরা ধর্মান্ত বলি, তাদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে আমরা যখন দূরে সরায় দিই, হয়তো আপনি দূরে সরায় দিতে পারেন, কিন্তু মনে রাখেন, যাদেরকে আপনি দূরে সরায় দিয়েছেন, এই কোরআনের জন্য আল্লাহ তাআলা তাদেরকে পরকালে সম্মানিত করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি বগুড়ার মুসলমান বন্ধুরা রে, সব কিছু ভুলে যায়, এই দুনিয়ার কেউ আপনার আপন না, এই দুনিয়ার কোন নেতা নেত্রী কেউ আপনার আপন না, এই দুনিয়ার কেউ আপনার জন্য কোনো কিছু করবে না। এই দুনিয়ার যে নেতাগুলো আপনার জন্য হক স্টিক ধরিয়ে দিয়েছে, এই দুনিয়ার যে নেতাগুলো আপনার আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এই দুনিয়ার নেতাগুলা আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলার মতো আপনার হিম্মত শক্তি তৈরি করে দিয়েছে। এই দুনিয়ার মানুষগুলো যারা সাঈদী সাহেবের বিরুদ্ধে কথা বলছো, আজকে দুনিয়া যদি শেষ হয়ে যায়, আর যারা কোরআনের জন্য সকল অপবাদ যারা মাথায় পেতে নিয়েছে, বুকে ধারণ করেছে, হয়তো অপবাদ নিয়ে মরে যাবে, হয়তো অপবাদ নিয়ে মরে যাবে। ক্ষমতার বলে আমরা কিছুই বলতে পারছি না, ক্ষমতার বলে আমরা কিছুই বলতে পারছি না। যেমন এজিদের ক্ষমতা এত ছিল, হুসাইনের শক্তিগুলা, হুসাইনের কর্মীগুলা কথা বলতে পারে নাই, কথা বলতে পারে নাই, কথা বলতে পারে নাই। আজকে শত শত বছর পরে এসে ওই এজিদের নাম গন্ধ কেউ নেয় না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও নাম রাখে না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও ঘৃণা করে, মুসলমান তো দূরের কথা। কিন্তু আল্লাহ হুসাইনের সম্মান এত বৃদ্ধি করে দিয়েছে, আমার তো মনে হয় বাংলাদেশের এমন কোন গ্রাম নাই যে হুসাইনের নামে একজন লোক খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আজকে হয়তো ক্ষমতার বলে আমরা আজকে আমাদের নেতা নেত্রীদের নাম উচ্চারণ করতে পারছি না, আমরা আলেমদের কথা বলতে পারছি না। কালের বিবর্তনে, কালের বিবর্তনে, সময়ের ব্যবধানে একদিন তোমাদের নাম গন্ধ থাকবে না, তোমাদের নামের উপরে মানুষ জুতা নিক্ষেপ করবে, থুতু মারবে, আর আলেমদের নাম মানুষই হৃদয়ে ধারণ করবে। কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক না? আবার প্রিয় ভাইরা, সাবধান হয়ে যেতে হবে, শিক্ষা নিতে হবে তোমাদের পূর্বপুরুষ থেকে। ওই সময় কথা বলতে পারে নাই, কিন্তু আল্লাহ তাআলা এমনও সম্মান দিয়েছেন, এমন মর্যাদা দিয়েছেন, ওই সকল বাটপার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, ওদের নাম গন্ধ আজকেও নেয় না। কথা বলেন ঠিক কিনা? আজকের যুগেও যারা তোমরা ওই কায়দায় চলছো, হয়তো এখন আমরা হয়তো কথা বলতে পারি না, হয়তো আমরা কথা বলতে হামলা মামলার ভয় পাচ্ছে। এই সময়, এই সময় সময় নয়, এই শীত শীত নয়, একদিন আসবে তোমাদের নাম গন্ধ এই দুনিয়ায় থাকবে না, আলেমরাই থাকবে। কথা বলেন ঠিক না?